এখন খাচ্ছি আমরা গোবির পরোটা। Not place, not
এসেছি, শুনতে পারো অবশ্যই কমেন্ট করো। যাবো মানালি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা কোথায় এসেছি?
CP,
CP.
Connaught Place,
আমরা হ্যাঁ সবাই মিলে আমরা ঘুরতে এসেছি।
Connaught Place, not CP,
very famous, very famous in Delhi.
Delhi. Yes.
হ্যাঁ, তো আজকে আমরা এখানে ঘুরবো।
ऐसा है ये, ऐसा लगता है जैसे चक्रव्यूह है, गोल गोल घूमते जाओ घूमते
हाँ, घूम घूम
এদিকে দেখো আমাদের বৌদি,
जाओ।
पूरा गोल गोल है।
বৌদি রানী ভালো আছো?
और इसी से
হ্যাঁ, সুন্দর।
তো চলো এখন
इंदौर में वो बना है, क्या बोलते
क्या बना है इंदौर में?
क्या বানায়
वो बना है ना फिनिक्स मॉल, कन्नौट प्लेस से इंस्पायर हो।
नहीं, अच्छा इसको देख के
তো আমরা আজকে এসেছি এখানে কিসের জন্য?
আমরা ঘুরতে এসেছি, দিল্লি এসেছি, আমরা বেরিয়ে যাবো রাত্রেবেলা, তাই ভাবলাম একটু ঘুরঘুর করে যাই।
ওই দেখো ইসমাইল লোক কোথায় চলে গেল। তো চলো এখন আমরা এখানে মানে সন্ধ্যে অবধি ঘুরবো, যেহেতু আমাদের বাস হচ্ছে রাত 10টার সময় যেহেতু যাওয়ার জন্য। তো আমরা এখানে সারাটা দিনই ঘুরবো। তো কি করছি কি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো এখন যেহেতু আমরা দিল্লিতে এসে ঝালমুড়ি খেতে
এটা ঝালমুড়ি না, ভেলপুরি।
भेल भेल भेल, हाँ ঝালমুড়ি
भेलपुरी है ना भैया? कितना करके प्लेट? 50 करके।
Only 50 rupees.
Okay, सब यहाँ पे दिल्ली पे आके भेलपुरी ट्राई कर रहे हैं।
বাংলা বাংলা বাংলায় কথা বলো।
ও বাংলা, হিন্দি বাংলা সব বুঝতে পার।
আমিও বাংলায় বলছি।
হ্যাঁ একদম, তুমি ধীরে ধীরে বলতে বলতে শিখে যাবে দাদা।
না, আমি পারি
তুমি বুঝতে পারো, বলতে গেলে একটু প্রবলেম হয়।
বলতে গেলে।
হ্যাঁ, থাকে না যেহেতু এখানে, খাবো না, দেখেই পছন্দ হচ্ছে না।
যা
আমরা সবাইকে এক জিনিস বলতে চাই যে অমির মানুষ এখানে এসে সস্তা সস্তা সব কেনে,
হুম হুম
আর গরিব মানুষ বড় জায়গা যেখানে
আর গরিব মানুষ বড় জায়গায় জায়গায় সব মহেঙ্গা মহেঙ্গা কেনে।
যেমন আমি গরিব গরিব জায়গা থেকে কিনি, না
আমি সস্তা জায়গা থেকে কিনি।
দামি জায়গা থেকে কিনে। देख लो ड्रेस अप। शूज कितने का है? <laughs> कितने का है शूज?
কমেট শুজ
4-5 হাজার টাকা,
कितने का है?
4000,
4000। पैंट
1 shirt
1000।
Levi's का है
ओके, एंड ये टी शर्ट
5000। ये सस्ता है, ये 200 रुपये में ठेले से उठाया था।
कितना है? सही में 200 रुपये में।
नहीं नहीं, 1000 रुपये।
कितने का है? 1000 रुपए का। तोर कत?
300 টাকা,
ओके, पैंट জুতো
700 টাকা। জুতো কত হবে জানি না।
গিফটেড, তাই তো। জামা, প্যান্ট, জুতো।
এবার আমার বোনেরটা বলি তোমাদের।
ওকে,
চশমা কত?
এটা 800।
গলায় মালা,
থার্টি, এগুলো তো বাদ। জামা জামা অনেকে দেয়।
জামা জামা,
ওকে, এটা মেবি 250 সামথিং কি 300, এটা 1200 সামথিং, 1200।
প্যান্ট আর জুতো,
এটা নিয়েছে কত রকম 400-500 সামথিং।
তাহলে দেখে নাও।
সব মিথ্যে কথা, সব দামি দামি তো পড়েছে, কিন্তু দেখানোর জন্য যে সস্তা দামা।
হ্যাঁ ভাইয়া, नहीं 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 नहीं, সিরিয়াসলি সিরিয়াসলি কম দামি।
তো চলো এখন আমরা ভেলপুরি খেয়ে নিই।
আরে খাও না।
তো ভেলপুরি খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, চলো। দেখো অনেক বলা টলার পরে যেহেতু এখানে সেরকম ভাবে কোনো খাবার টাবার পেলাম না, তো এখন চলে এসেছি আমরা কেএফসিতে, যেহেতু কেএফসিতে কিছু খাওয়া দাওয়া করবো। তো এখানে সবাই লাইন ধরে বসে গেছে। বলো কার কতটা খিদে লেগেছে? প্রথমত তোর কতটা খিদে লেগেছে? লাগেনি। পূজার? রিমি? অল্প। তো এদিকে শ্রেয়া কতটা খিদে লেগেছে? লাগেনি। মনোজ? এক মুরগা। বৌদি?
একটুও খেতে পাইনি গো, খেতে পাইনি, খেতে পাইনি।
মিন্টু দা? এক বাস্কেট, এক বাস্কেট। তো চলো এখন পিন্টু দা আর জিজাজি অর্ডার করতে গেছে, তো দেখা যাক কি কি অর্ডার করে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, তখন যখন আসবে তখন তোমাদের সাথে আবারও দেখা হবে। তো চলো, এখানে আমাদের চিকেনের কেএফসি চলে এসেছে। সেদিকে জিজাজি খাওয়া করছে। মনোজ কেমন হয়েছে? ভালো। আর এদিকে যে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন দেখো সবাই হোটেল থেকে চলে এসেছে বাস স্টেশনে। আর এখন কোথায় যাবি?
বাড়ি
বাড়ি থড়ি। এখন যাব মানালি। মানালির জন্য এখন বাসে উঠবো আমরা সবাই। তো এদিকে দেখো সবাই আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বসে রয়েছি। রিমির মাথায় একটাই টেনশন, যদি রাতে বমি হয় তাহলে আমার কি হবে? ওটা হবেই তাই।
कहाँ से लिया?
তো এদিকে যে সবাই রয়েছে, হ্যাঁ তো চলো এদিকে সবাই রেডি টেডি হয়ে রয়েছে।
अरे बस को पहन लो तो उल्टी नहीं होगा।
এখন আমরা হোটেল ছেড়ে দিয়ে চলে এসেছি বাস স্টেশনে। তো এখন যেহেতু আমরা বাসে উঠবো, আমাদের বাস রয়েছে 10:30টার সময়। তো চলো আমরা উঠে পড়েছি বাসে, এখন যাবো আমরা মানালি।
বাড়ি যা।
তো এখন পুরো রাত আমরা বাসে বসে থাকতে হবে, যেহেতু সারাটা রাত এরকম
ইয়ে
কিন্তু বাসটা অনেক ভালোই বাস।
ভাবে ঘুমাতে ঘুমাতে যাবো।
বাস না বাস।
বাস, হ্যাঁ এই দেখো,
সেই মজা করবো, সেই সেই লেভেলের সেই।
এ
আর এখানে দেখো পা।
আহা ভালো জায়গা নেছে।
আরে পেট যা রে ভাইয়া। আরে
এ বাইরে বেড়া একটু।
এখন আমরা যেহেতু যাবো আরামসে একদম চিল করতে করতে যাবো, পুরো চিল করতে করতে।
চলো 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 চলো।
তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। আমাদের বাস এখন ছেড়ে দিচ্ছে এই যে, আর এদিকে সবাই বসে রয়েছে এক এক করে। এই যে দেখো, ইয়ো ইয়ো চিল চিল চিল্লাও ইয়ো।
ইয়ে সবাই চিল কই, মনে কই, মনে খুশি কই।
बस का प्रमोशन।
কতগুলো বাড়ি আছে যদি তোমরা গুনতে পারো অবশ্যই কমেন্ট করো।
বাস থেকে আমরা নেমে পড়েছি আর একটা ধাবাতে আমরা এখন দাঁড়িয়েছি, যেহেতু এখানে এখন খাওয়া দাওয়া করছি। আর বোনের ওদিকে শরীর খারাপ হয়ে গেছে আজকে।
করছিস না, করা হয়ে গেছে।
না না, আমি একটা অ্যাকচুয়ালি পরোটা খেয়েছি, সবাই মিলে খেয়েছি। আর এদিকে এখন এই যে মিন্টুদা ম্যাগি খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। এরপরে যাবো আমরা আমাদের হোটেলে, এর জন্য আমাদের ছোট বাস এবার চলে এসেছে, আমাদের এখানে ব্যাগগুলো রাখা টাখা হয়ে গেছে। আর এরপরে যাবো আমরা যে হোটেলটা নিয়েছি সেখানে যাবো থাকার জন্য। তো তার আগে তারপরে ঘুরতে পারবো, কিন্তু বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, জানি না যেতে পারবো কি না পারবো।
ওখানে গিয়ে রেস্ট করবো, তারপর ঘুরতে বেরাবো।
কিন্তু
ওখানে বরফ দেখা যাচ্ছে, দেখেছিস পাহাড়ে? उस वाले पहाड़ में बर्फ दिख रहा है।
বরফ মানে এখন বরফ দেখে সেই ফিল আসে না, যেহেতু এর আগে কাশ্মীরে দেখে নিয়েছি না।
उधर नहीं, इधर। हाँ, इधर भी दिख रहा है।
চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপরে হোটেলে যেতে যেতে তোমাদের রাস্তায় অনেক এনজয় হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো কি খাওয়া দাওয়া করছিস? হ্যাঁ, তো এদিকে দেখো সকাল সকাল খাওয়া দাওয়া করছে। কি খাওয়া দাওয়া করলি?
এখন খাচ্ছি আমরা গোবি পরোটা, ফুলকপি পরোটা, স্যুপ,
আর ওটা কি? কি স্যুপ?
চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ।
তো এদিকে যে সবাই পরোটা খাচ্ছে এক এক করে। বৌদি তুমি তোমার জিনিস খাওয়া হয়ে গেছে? কি খেয়েছো?
কি আমার মাথা?
এ তো চলো এদিকে যে সবাই খাওয়া দাওয়া করছে, তো চলো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। চলো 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 চলো। তো এখন যেহেতু আমরা আমাদের ট্যুর বাসে উঠে পড়েছি,
हाँ, जाओ आप नीचे उतरो,
চলো চলো চলো।
आपको रख के चलेंगे।
আরে একদম বিলকুল। সব লোক আ গয়ে। এখন সবাই আমরা বাসে উঠে পড়েছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো এখন আমরা পুরো রাস্তা মজা করতে করতে যাবো, যেহেতু সবাই মিলে আমরা বসে পড়েছি আর আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে। তো চলো সেই লেভেলে এনজয় করবো এখন, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। জব তুমে আকেলে মিলে যায়েগি আঁসুও কি আঁসুও কি। গাড়িতে আসার পরে আমরা আমাদের হোটেলে চলে এসেছি, আর এদিকে যে সবাই নেমে পড়েছে, কতটা এনজয়।
অনেক এনজয়।
তো গাড়িতে সেই লেভেলে এনজয় করেছি, আর আস্তে আস্তে রাস্তাটা আস্তে আস্তে সবকিছু, ও দেখো পিছনে পাহাড়টা দেখো, সেই খুব সুন্দর। কেমন লাগছে মিন্টুদা?
একদম হিল টপতে আমরা এখন, এখান থেকে এখন আমরা যাব জান্নাত।
হ্যাঁ, কোথায়? ও
মাসাজ।
ইয়ে পেড় দেখো, ও দেখো, তো দেখো কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের হোটেল যেখানে আমরা রয়েছি এখন। তো চলো এখন আমরা যেহেতু ভিতরে যাব, তারপর তোমাদের সাথে কথা হবে, আরো অনেক এনজয় হবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পাবে। তো চলো, আমরা যেহেতু সকালবেলা এসেছিলাম হোটেলে, আর এখন ওই হোটেল থেকে রেডি টেডি হয়ে আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি এখন একটু ঘুরতে, তাই তো? তো এখন যেহেতু সন্ধে, এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে বাজে, হ্যাঁ 3টে বাজে। তো বিকালবেলা এখন আমরা যেহেতু সারাটা দিন একটু আরাম করেছি রুমের মধ্যে, তো এখন যেহেতু আমরা ঘুরতে টুরতে যাচ্ছি, একটু ঘুরবো টুরবো, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। আমার দাদা দেখো পিছন থেকে কি করছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের। চলে এসেছি হাদিম্বা টেম্পল, আর এখন এই হ্যাঁ, এখনো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা যেহেতু। তো আর এদিকে পুরোটাই মানে মার্কেট মার্কেট সব কিছু মানে এখানে বেচা কিনা হচ্ছে। আর এখন আমরা ধীরে ধীরে সবাই মিলে যাচ্ছি। আর অনেকটাই উপরে উঠতে হয়েছে, যার জন্য অনেকটা কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কি মজা! কতটা উপরে উঠতে হয়েছে? কতটা উপরে?
150টা সিঁড়ি, 150টা সিঁড়ি, না না 150টা সিঁড়ি, মানে অ্যাকচুয়ালি গুনতে গেলে ওটা প্রায় 500টা সিঁড়ি।
150টা সিঁড়ি, বেশি সিঁড়িগুলো কত বড়, অনেক উঁচু উঁচু সিঁড়ি ছিল। হ্যাঁ, অনেকটা উঁচু উঁচু সিঁড়ি ছিল।
এক একটা সিঁড়ি সিঁড়ি করে
তো এইদিকে দেখো, এইদিকে দেখো, ও সেই খুব সুন্দর, মানে তোমরা দেখো জাস্ট, এই যে দেখো, ও সেই লাগছে, সেই মানে এত সুন্দর করে ওকে সাজিয়ে রেখেছে, লোমগুলো এত বড় বড়, কি বলবো তোমাদের। তো চলো, এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানেই হচ্ছে। ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
কেমন লাগছে? মানালি লোক তুই তো লাগছে। আর সবাই কোথায় গেল? ও এইদিকে বৌদি পড়ছে। এই তো চলে, রিমিও চলে আসে, রিমি পড়বে।
এখানে সবাই এখন ড্রেস পরছে, দেখো।
কেমন লাগছে?
তো দেখো এদিকে বোন টোন সবাই।
বন্ধু সবাই মিলে ভিডিওটা করবো।
বুমরো বুমরো শাম রঙ্গে বুমরো আয় হো কিস বগিয়া সি।
বুমরো বুমরো করবো করবো ভিডিওটা।
এই সত্যি বানাবো, ভালো লাগছে না?
যারা এডিতেই হবে কলাপ চাই সবার।
তো এসেছিলাম তো অনেকেই, দাদা দিদিরা বৌদিরা সবাই অলরেডি নিচে চলে গেছে। আর আমরা যেহেতু এখন অবধি উপরে রয়েছি, যেহেতু বোন ভিডিও শ্যুট করছিল, রিমি ভিডিও শ্যুট করলো, ফটো তুললো।
তুই বানাচ্ছে পারিস।
আমি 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 একটা দুটো ফটো তুলেছি, একটা ভিডিও হয়তো করেছে।
একটা দুটো ফটো তাহলে বেশি দেবো না আমাদেরকে থাকলেও।
না না, ফটো তো অনেকেই তুলেছে, কিন্তু তার মধ্যে থেকে ভালো তো হয়তো একটা দুটোই হয়েছে না।
একটা দুটো ভালোই বেঁচে দেবো, তার বেশি দেবো না।
হ্যাঁ তা ঠিক আছে, নো প্রবলেম।
ঠিক আছে চলো।
তো চলো, এখন যেহেতু আমরা নিচে যাবো, সবাই অলরেডি চলে গেছে, মনে হয় সবার খিদে লেগে গেছে।
ওর একটা হাঁটা পাট করে দে না রিমি।
তো আমিও একটা তাহলে পার্ট নেবো। তো চলো, ও একটা নিক, আমি একটা নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবারও। চলো, এখন যেহেতু আমরা চলে এসেছি আমাদের হোটেলে, আর সকাল থেকে সেরকমভাবে খাওয়া দাওয়া হয়েছিল না, তো এখন খাওয়া দাওয়া সবাই অর্ডার করে দিয়েছে। তো এখন খেতে বসে গেছি, ভাত দিয়েছে, চিকেন দিয়েছে, রুটি দিয়েছে।
ভীষণ খিদে পেয়েছে, খাবার আসতে লুটে পড়ে যাবে।
হ্যাঁ, সবাই খিদে লেগে গেছে প্রচুর।
এ জিরা রাইস, আমার জিরা রাইস একটু ভালো লাগে না।
তো এখন এই যে খেতে বসে পড়েছি, জিরা রাইস প্রথমত।
ये भी इतना रोटी मंगाया, रोटी खा,
तो जीरा राइस कौन खाएगा?
राइस नहीं खा, राइस एक ही है, अब 40-40 रोटी है।
सलाद नहीं लिए? কি বল কিছু।
তো চলো, খিদে লেগেছে, খাওয়া দাওয়া করে আর কি বলবো, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কল্পনা টাটা।
তো টাটা।